মান্দার শুভ সংঘ ও পাঠাগার রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর দুই নং ব্লকের মান্দার শুভম সংঘর উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মঙ্গলবার সকাল এগারোটায় এই শিবিরের শুভ উদ্বোধন হয়। এই শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এই শিবিরে কুড়ি জন মহিলা রক্তদাতা রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন রামনগর এক নং পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার মহাশয়, রামনগরের ভূমিপুত্র ও রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার মহাশয়, বিশিষ্ট সমাজসেবী অভিজিৎ পানিগ্রাহী, পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সদস্য রিজিয়া বিবি মহাশয়া, মিলন প্রতি বিপ্লব ও ক্লাব কর্মকর্তারা। দীপক সার বলেন, আগামী দিনে এই সংঘ যাতে আরও দূষণমুক্ত করতে, পরিবেশকে বাঁচাতে পারে এবং বৃক্ষরোপণ করতে পারে, সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে থাকতে হবে এবং সব রকমভাবে সহযোগিতা তিনি করবেন। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
রামনগর এক পঞ্চায়েত সমিতি সম্মানীয় সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী, প্রত্যেকটি ক্লাবের সঙ্গে যার নারীর সংযোগ সম্মানীয় দীপক সার এবং আমাদের উপস্থিত ছিলেন অভিজিৎ পানিগ্রাহী, বিপ্লব পণ্ডা এবং আমাদের উৎপল প্রধান সহ এই ক্লাবের সভাপতি প্রীতম পণ্ডা, শীর্ষেন্দু প্রধান সহ অনেক ক্লাবের সদস্য সদস্য তৎস অনেক গুণীজন এখানে উপস্থিত আছেন এবং রক্তদাতারা তাদের প্রত্যেকের শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকে কাঁথি মহকুমা কেন সারা বিশ্বে বা সারা ভারতবর্ষে যে রক্তের যে অভাব চলছে, সেই রক্তের অভাবকে পূরণ করার জন্য, অর্থাৎ একটা অমূল্য জীবন রক্ষা করার জন্য শুভক সংঘ এই ধরনের আয়োজন করেছেন। আমি তাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ানো, আজকে থ্যালাসেমিয়া পেশেন্টদের পেছনে দাঁড়ানো, রক্তের আকালকে তারা যাতে দূরীকরণ করতে পারে তার প্রচেষ্টা গ্রহণ করেছেন। এই শুভম সংঘ গতকাল রাখি বন্ধন করেছেন, সম্প্রীতির বার্তা দিয়েছেন। সারা বছর ধরে পুজো অনুষ্ঠান, সামাজিক কাজকর্ম করেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আজকে প্রাকৃতিক দুর্যোগ হোক, আমফান ঝড় হোক, ফণি হোক, প্রতিটা নিয়ত প্রতিটি মানুষের পাশে দাঁড়ানো তাদের যে প্রচেষ্টা এবং তাদের যে মানে উদ্দেশ্য, সেই মহৎ উদ্দেশ্য যাতে আগামী দিনে আরও সফল হয়, মানুষের বেশি করে তারা দাঁড়াতে পারে তার মানুষের পাশে, সমাজে পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়ে তাদের যেন সামনের সারিতে এগিয়ে নিয়ে আসতে পারে। আমরা মনে করব শুভম সংঘ পাঠাগার এই ধরনের স্বেচ্ছাসেবী সংস্থা আছে বলে এখনও দেশ অনেক অগ্রণী ভূমিকা গ্রহণ করতে পারছে। আগামী দিনে তাদের শুভকামনা করি, আরও এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়।
সঙ্গে।